মিছিল না করার জন্য, আনন্দ উৎসব মিছিল না করার জন্য আমি আপনাদের কাছে আমি পায়ে হাত ধরে অনুরোধ করছি, সকলেই চলুন মসজিদে গিয়ে দুরাকাত আমি অনুরোধ করছি। আপনি একটু সালাম দিয়ে দেন নবীনগর আলেম সমাজ সব হুজুররা তো আপনার জন্য কাজ করছে।
আসসালামু আলাইকুম নবীনগরবাসী সবাইকে আমি সালাম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আর আমার আলেম সমাজদেরকেও আমি সালাম জানাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ইমানের সহিত যাতে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ।
বুঝতেই পারতেছেন, আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে বের হবো। রেজাল্ট এই অল্প কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ, সব ঠিকঠাক মতোই রেজাল্ট দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পরিশেষে আমি আবারও আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে পরিশ্রম, যে কষ্ট বিগত এই এক মাস যাবত এই চশমা প্রতীকের লক্ষ্যে, চশমার বিজয়ের লক্ষ্যে যে বিগত নির্বাচন যে কষ্ট করেছেন, সত্যি আমি আপনাদের এই ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি সত্যি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি আপনারা দোয়া করবেন আমি যেন আমার জীবন দিয়ে হলেও আপনাদের ঋণ পরিশোধ করতে পারি, আমি যেন সত্যের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করতে পারি, আমি যেন মানবতার কল্যাণে কাজ করতে পারি, আমি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আদর্শিত হয়ে কাজ করতে পারি।
আমার জন্য দোয়া, আমি যেন মেহেদীবের পাশে থেকে, আমি যেন মেহেদীবের যে।